শিক্ষা হচ্ছে ভালো আর মন্দ মিশিয়ে এই জগৎ। এমন কোনো ক্ষেত্র নেই যেখানে নিন্দা হবে না, এটা কখনো হতে পারে না। যেখানে প্রশংসা হবে না, এটা কখনো হতে পারে। খানিকটা প্রশংসা হবে, খানিকটা নিন্দা হবে, খানিকটা ভালো হবে, খানিকটা মন্দ হবে। তো এই ভাবটা মনে করে চলতে হবে। তো কারা এই কাহিনী শুনবার চেষ্টা করছেন? এবারে সে নিশ্চয়ই আপনাদের মনে আছে, নৈমিষারণ্যে গিয়ে সব ঋষিরা বসে আছে, করছেন কলি প্রবলভাবে প্রবেশ করছে। কলি কি! কলি হচ্ছে দেহ বোধ, কলি হচ্ছে অহংকার, কলি হচ্ছে ভোগের বাসনা। তো সেই জন্যে নানান রকমের সমস্ত এইগুলো নানান রকমভাবে আসবে। তো এর থেকে আমি বাঁচি কি করে? স্রোতের মধ্যে পড়ে গেলে আমি করবোটা কি? তখন ওরা কৃষ্ণের কাছে গেছিলেন। কৃষ্ণ বললেন, তোমরা নৈমিষারণ্যে চলে যাও, ওই একটা জায়গা যেখানে ভগবান বিষ্ণুর দৃষ্টি সদা সর্বদা রয়েছে, ওইখানে কলির প্রভাব অত পড়বে না।